তোমরা তো অনেক ধরনেরই কোপ্তা খেয়ে থাকো, আজকে আমি তোমাদের দেখাবো চাল কুমড়োর কোপ্তা কি করে করব সেটা দেখো। দেখো চাল কুমড়োটা আমি দুই অর্ধেক করে নিলাম। এবার টুকরো টুকরো করে খোসাটা ছাড়িয়ে নেব ভালো করে, আর মাঝখানে বীজগুলো আমি ফেলে দেবো। এই দেখো পুরো এবার কুড়িয়ে নেব আমি। নিরামিষ খেতে হলে অনেক রেসিপি আছে, একটু ভালো করে রান্না করলে বুদ্ধি করে বেশ ভালো লাগে। দেখো আমি এই কোপ্তাটা পুরো কোড়ানো হয়ে গেছে তোমার চাল কুমড়োটা। এবার জল চিপে নিচ্ছি, কারণ অনেক জল বেরিয়েছে। এইবার আমি কি করব, এর সাথে একটা আলু, মাঝারি সাইজের আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, ওটা ম্যাশড করে দিচ্ছি। আর তার সাথে কী কী মশলা দেব দেখো। তোমরা অনেক ধরনের কোপ্তা খেয়েছো, এইবার এই কোপ্তাটা খেয়ে বলবে কেমন লাগছে। লবণ দিলাম, এইবার হলুদ দেব পরিমাণ মতো। এবার দেব হচ্ছে তোমার পেস্ট করে রেখেছিলাম, একটু সামান্য পরিমাণে চিনি দিলাম। আর পেস্ট করে রেখেছিলাম আদা, জিরে, ধনে, লঙ্কা একসাথে, সেখান থেকে 2 চামচ পেস্ট দিলাম আমি এই মশলার। এইবার হাত দিয়ে ভালো করে আমি মেখে নেব সব উপকরণগুলো মিশিয়ে। দেখো একদম ভালো করে, একটু দানা যেন না থাকে আলু সেদ্ধর সে। এই দেখো এইবার এর মধ্যে আমি 2 চামচ বেসন অ্যাড করছি, কারণ একটু নরম নরম আছে এটা। দিয়ে বেসনটা দিয়ে এবার আমি আবার ভালো করে মেখে নিচ্ছি। নিয়ে এবার কড়াই বসানোই আছে গ্যাসে, কড়াই গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। এবার চলো এটা তেলে আমি নাড়াচাড়া করে নেব, নাহলে একটু কাঁচা কাঁচা গন্ধ থাকবে। হ্যাঁ দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম 2 চামচের মতো। এই তেলেই আমি এটা একটু নেড়ে নেব। দেখো একটু ভালো করে আমি নেড়ে নেব। একটু ঝামেলা আছে করতে, কিন্তু খেতে খুবই স্বাদ হয়, টেস্ট হয়। এই দেখো কড়াইতে তেল দিয়ে আমি এটা পুরো বড়ার আকারে ভেজে নেব। উল্টে পাল্টে সব ভেজে তুলে নেব। নিরামিষ রান্না খুঁজে খুঁজে বের করা যায়, অনেক কিছু করা যায়। দেখো আমি এর আগের দিন দেখিয়েছিলাম তোমাদের এঁচোড়ের কোপ্তাকারি। দেখো ওই তেলেই আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, একটু জিরে ফোড়ন দিলাম, আর দেবো একটা তেজপাতা দু অর্ধেক করে দেবো আমি। তেজপাতাটা দু অর্ধেক করে দিলাম। এইবার আমি যে মশলাটা করে রেখেছিলাম, ধনে, জিরে, আদা আর কাঁচা লঙ্কা, তার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নেড়ে নেব, একটু কষিয়ে নেব। এইবার আমি দেব একটু হলুদ আর একটু লবণ পরিমাণ মতো। এটা আজকে আলু দেবো না আমি। আর আমার ফ্রিজে দেখছি টমেটো নেই, শেষ হয়ে গেছে, তাই কী করবো একটু টমেটো সস দিয়ে দিয়ে দিলাম। এই জন্য আর মিষ্টি দেবো না, কারণ সসটা মিষ্টি মিষ্টি। এইবার ওই মশলা ধোয়া জলটা গরম করে রেখেছিলাম আমি, এই জলটা দিয়ে দিলাম। আমি সবসময় গরম জল ইউজ করি, কেননা তাহলে ঝোলটা তাড়াতাড়ি ফুটে যায় আর স্বাদও হয় ভালো। এবার কোপ্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো আস্তে আস্তে দিয়ে দেবো আমি সব, একবারে দেবো না যদি ভেঙে যায়, একটা একটা করে আমি দিচ্ছি। দিয়ে একটু ফুটিয়ে 3-4 মিনিট ফুটিয়েই আমি, যেহেতু গরম জল দেওয়া আছে, গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। এই যতটা ঝোল দেখছো সব কিন্তু টেনে নেবে। হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিলাম, দিয়ে রেডি হয়ে গেল আমাদের চাল কুমড়োর কোপ্তা কারি। কেমন লাগলো তোমাদের একটু অবশ্যই জানিও, কমেন্ট করো। ভালো লাগলে তোমরা করে দেখো।